আজকে তোমাদেরকে গাজীপুরের সবচেয়ে বড় খেজুরের বাগান দেখাবো। চলো তাহলে একটু সামনে যাই, সামনে যেয়ে দেখি আমরা গাছিদেরকে পাই কিনা। গাছিদেরকে পাইলে অবশ্য দৃশ্যপটগুলো একটু ভালো হবে। তো এই যে একটু দূরে আমার পিছনে যে দেখা যায়, এইখানে গেলে আমরা হয়তো গাছিদের পাবো। তো এইখানে মোটামুটি আমরা গাছ লাগানো লাগিয়ে রাখছি, এরকম একটা দৃশ্যপট দেখাইলাম। তো আমরা এখন চলে যাব একদম ওই দিকে, যেখানে আমরা গাছিদেরকে পাবো।
আর যদি রস বিক্রি না হয় তো আমাদের জাল দেওয়া নাকি
জাল জাল রস বিক্রি হলে আর জাল দেন না।
না, মানে এই যে নেট দিতে হবে, সব গাছে নেট দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
নেট দিচ্ছে কী হবে দেখেছেন?
হ্যাঁ,
আমাদের নৌকা আছে, নেট দেওয়া সব সন্ধ্যা যত
যাক, এই জিনিসটা খুব সুন্দর। তারা যে নেট দিয়ে সেফটি দিতেছে, এইখানে কোনো পাখি টাখি এগুলো বসতে পারবে না,
পাখি, কোনো পাখি বসবে না, পাখি বসার কোনো
কারবার নাই।
না না কোনো সিস্টেমই নেই।
এই যে তোমাদেরকে আজকে আমি মনে হয়,
এই যে জাল দিয়ে, এই যে এই যে এই যে হাড়ি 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 তাপাল তাপাল, আমরা তাপাল কই।
হ্যাঁ হ্যাঁ তাফাল এক, আজকে তোমাদের গুড় বানানো হয়তো দেখানো পারতেছি না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই গুড় কিভাবে তৈরি করে এর পুরো প্রক্রিয়াটাও তোমাদেরকে দেখাবো।
এই হ্যাঁ আসবে টাকা দেখাবো, সকালে আসেন দেখাবো।
সুন্দর, খুব প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু আসলে অসাধারণ। গাজীপুরের ভিতর এত গাছ একসাথে আপনারা আর কেউ কোথায় দেখছেন কিনা আমি জানি না।
না
আপনারা কয়জন এখানে কাজ করেন?
আমরা তিনজনা, আর এদিকে আর ওই মালিকের নৌকা আছে চার পাঁচ জনা।
চার পাঁচজন আছে না? ওকে, খুব সুন্দর,
সারাদিন ভাই গাছের থেকে আর ভাল লাগে না, সারাদিন গাছে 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 খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেলাম, ঘুমানোর পরে এই আপনার সাথে দেখা।
তাই না?
হ্যাঁ একটু ঘুমালাম আধা ঘন্টা মতো, আধা ঘন্টা ঘুমানোর মধ্যে দশবার ফোন এসে।
এখন কি ঘুম পারলেন? তো কয়টা মানে দিনে, তাই না? কি বলে, কয়টার দিকে লাগাইছেন? এই
এই গাছ আমরা বা আটার সময় নিয়ে গেছি, বারোটা, হুম বারোটা নাগাদ নাগাতে আমাদের দুটো বেজে গিয়েছে।
বারোটার দিকে লাগাইছেন? তো আজকে রাতে কি
রাত্রে পাহারা দিতে হয়।
আজকে রাতে আর গাছ লাগাইবেন না, নামাবেন না?
না না এবার নেট দেবো, নেট দেবো, ওইদিকে নেট দিয়েছি, পুলিশ আসবে পরশ খাবে, সন্ধ্যে থেকে আসবে পুলিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, খুব সুন্দর।
নেট দেওয়া হয়েছে, এখন কি নেট দেবো? আপনি আসেন মোটর সাইকেলে, নেট এখন লাগাবো।
আচ্ছা ওকে, আসতেছি। এই যে গুটি বাটির অভাব নাই, সবে যে নতুন গুটি আনছে। আমি এখন এই যে মঞ্জুর আলী ভাইয়ের সাথে একটু কথা বলি।
নতুন ঘটে
এইখানে কতগুলো গাছ আছে বলতে পারেন?
এখানে চারশো গাছ আছে, চারশো।
চারশো গাছ। গাজীপুরে কিন্তু আর কোথাও এত গাছ নাই, আছে কি?
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই চারশো গাছ আমরা প্রতিদিন কাটি,
প্রতিদিন একশো গাছ কাটেন।
একশো করে
আচ্ছা, আর সব আর বাকিগুলো?
আর বাকি কোনো পরপর কাটতে কাটতে যায়।
ও আচ্ছা আচ্ছা, মানে পালনি বলে না কি জানি বলে এরকম না, একদিন পর পর না?
হ্যাঁ, পাল পাল পালি একদিন না, একদিন নাই, চার দিন শুকোয় একটা গাছ, শুকানোর পরে তারপরে কাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো আমরা দেখব এখন কিভাবে গাছে এগুলো লাগায়। ওয়াও, এই যে লাগিয়ে ফেললো, গাছ হয়ে গেল। এখন মানে এটা আবার না সকাল ছটায় এটা নামাইবেন, কিন্তু এটার মধ্যে যদি এখন পাখি টাকি বসে তাহলে কেমন হবে?
ছটায় আসবেন, ছটায়, সকাল ছয়টায়, সকাল, হ্যাঁ ছয়টায়। পাকে পারবেন, সব নেট দেবো, সব নেট।
নেট দিবেন না? ওকে, সব নেট দিবে।
আমরা খানিক পর থেকে নেট শুরু করবো না কেন, খানিক পরে থেকে নেট সন্ধ্যেতে আজান দেবে, নেট শুরু করবো না গাছ।
আচ্ছা আচ্ছা, বলেন আবার। নেট শুরু করবেন, মাশাআল্লাহ,
হ্যাঁ, তোমার আছে চারটে পাঁচটার সময় নেই ভালো গাছ।
তাই না? খুব সুন্দর। দেখেন এই যে ফুটায় ফুটায় পড়তেছে, কি সুন্দর।
আপনার বাসা কোথায়?
এরা কাজ শেষ করে এখন আসছে এই পুষ্করিণীতে গোসল করার জন্য।
কই দিলে এখন?
মাশাআল্লাহ। ওই মাই গড, এইখানে কিন্তু অনেক খেজুর গাছ দেখা যাচ্ছে। গাজীপুরে এখন কিছু এই খেজুর গাছ দেখা যায়, এছাড়া কিন্তু আর খেজুর গাছ আমার মনে হয় না আশেপাশে কোথাও আছে। কালের বিবর্তনে এখন কিন্তু সেই খেজুর গাছ হারিয়ে যাচ্ছে। প্রতিটি গাছেই কি সুন্দর হাড়ি পাইতে রাখছে। তবে এগুলো কিন্তু প্রোটেকশন নাই, কি কি বলে এগুলোকে, একটু যদি পাখিটা কি বসে তাহলে তো প্রবলেম। ফুটায় ফুটায় যে খেজুরের রস পড়তেছে, অবশ্য হালকা এখানে পিঁপড়াও দেখা যাইতেছে। অবশ্য এটা থাকবেই, কিছু করার নাই, প্রাকৃতিক জিনিস এগুলো একটু এরকম হয়।
মানুষগুলো ঘুরতেছে আমার মতো। অনেকে সেই সকালবেলা আসলে অবশ্য এই খেজুর রসগুলো দেখা যায়। এছাড়া খুব এখানে অবশ্য মানুষ ঘুরতেও আসে শুধু এই খেজুর গাছ দেখার জন্য। যদি একটু জুম করে দেখাই, এদিকে যতটুকু চোখ যায় শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। অসম্ভব সুন্দর দৃশ্য। সবাই ঘুরতেছে। একজন ভাই আমার মতো ঘুরতেছে, ঘুরতে ঘুরতে তার সাথে দেখা হলো। তো এই যে খেজুর গাছগুলো দেখতেছেন, এটা কেমন লাগতেছে আপনার? এগুলো তো হারিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর। এখন তো খেজুর গাছ দেখতে পাওয়া যায় না
তাই তো কোথা থেকে আসছেন আপনি?
একাডেমির ভিতর থেকে।
একাডেমির ভিতর থেকে। তো এখানে কি ঘুরতে আসছেন না এখানে থাকেন, কাজ করেন?
না, দেখতে আসছে, হাঁটতে আসছে।
দেখতে আসছেন বাচ্চা নিয়ে, মাশাআল্লাহ। তোমার নাম কি?
বলো।
ইকরা। এই যে ওরা ঘুরতে আসছে সেই শুধু আনসার একাডেমি থেকে। লোকগুলো দেখেন খুব সুন্দর। আমি যে জায়গায় আসছি পাশে কিন্তু একটা ছোট খালও আছে, এই যে অসম্ভব সুন্দর। তোমরা যারা গাজীপুরের আশেপাশে আছো, বিশেষ করে খেজুর রস বা খেজুর গাছ দেখতে চাও, তারা অবশ্যই ভোরবেলা চলে আসবা। ভোরবেলা আসলে হবে কি, তোমরা একই সাথে গাছ লাগানো বা গাছ থেকে পাড়া এই দৃশ্যটা দেখতে পারবা, প্লাস খেতেও পারবা। আর এইখানে আসলে যদি তুমি রস খেতে না পারো বা, তাহলে কিন্তু তোমার এই আশাটাই বৃথা। সো সকালে আসবা। আমরা এখন একটু সামনের দিকে যাই, দেখি সামনের পরিবেশটা আসলে কেমন। এইখানে কিন্তু অনেকেই ঘুরতে আসছে, এই যে তার ছবি তুলতেছে। আচ্ছা, কোথা থেকে আসছেন ঘুরতে আপনি?
আমি আসছি হ্যামকো লেদার্স।
হ্যামকো লেদার থেকে ঘুরতে। তো এই জায়গাটা কি আপনি পূর্ব পরিচিত না এখানে ঘুরতে আসছিলেন আগে?
জি, এখানে আগে আসছি।
তাই না?
জি।
তো এইরকম দৃশ্য বা এই খেজুর গাছ দৃশ্য বর্তমানে কি দেখা যায় Bangladesh এ?
না, এই জায়গায় দেখা যায় ভালো দৃশ্য।
তাই না?
জি।
আমি যেটা বলতেছিলাম গাছ তোমাদেরকে, এই খেজুর গাছ এখন কিন্তু কালের বিবর্তনে হারিয়ে গেছে। এখন আর এই আগের মতো খেজুর গাছ দেখা যায় না, বা সেই গুড়ের পাটালিও দেখা যায় না, তাই না?
জি, না না। জি জি।
তো ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
অনেক পাবলিক চলে যাইতেছে, বাচ্চারা হয়তো ভিতরে খেলাধুলা করে। ও আকাশ, অনেক পাখি, ওয়াও, ইমাজিন।